আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই?
কিছু আমরা না যাই সাইডে যাই, গাড়ি গাড়ি যাইলে।
এখন এই মুহূর্তে আমরা আছি নতুন রাজারহাট। এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম দেওয়া হয়েছে, আর নয় ঢাকা আর নয় ফরিদপুর। তো এখন থেকে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বাইক আমাদের নতুন রাজারহাট। এখানে অনেক বাইকের কালেকশন আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান অবশ্যই নতুন রাজারহাট চলে আসবেন। যে এখানে নিত্য নতুন ব্র্যান্ডের বাইক আছে, সবই সেকেন্ড হ্যান্ড বাইক এখানে যা আছে, অল্প কিলো চলা। যদি কেউ বাইক বিক্রয় করতে চান অবশ্যই বাইক নিয়ে আসবেন। যদি কেউ এক্সচেঞ্জ করে একটা নিতে চান তাও নিতে পারবেন। আমাদের সোহেলের সাথে যোগাযোগ করলেই আপনারা বাইক নিতে পারবেন। এখানে সুজুকি বাইক আছে, R15M আছে, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান আছে, এখানে আরেকটা সুজুকি আছে। তো প্রাইসগুলো আমি এখানে বলতেছি না, আপনারা অবশ্যই আইসা জেনে নেবেন। খুব অল্প কিছু চলা, ভিতরে আরো গাড়ি আছে, দেখাই আসে। যেমন এখানে আছে একটা ইন্দোনেশিয়ান এম, একটা আছে B3, একটা সুজুকি। তো আরো সার্ভিসের ব্যবস্থা করা আছে, যেমন এখানে মোবিল পাল্টানো হয়, সার্ভিসের ব্যবস্থা আছে, এখানে বাইক দেওয়া হয়। আপনারা অবশ্যই আসবেন, আইসা বাইক নেন বা না নেন, আর বাইকগুলোর কন্ডিশন অবশ্যই দেখবেন কেমন।